আজকের সাপ্তাহিক জুমায় আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোচনা করব বলে মনস্থির করেছি তার নাম হচ্ছে ক্রিসমাস। এই সম্পর্কে সংক্ষিপ্ত কয়েকটা গুটি কথা বলে আমার বক্তব্য ইতি করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আগামী 25শে ডিসেম্বর ক্রিসমাস অর্থাৎ বড়দিন পালিত হবে। এই বড়দিনের প্রভাব আমাদের সমাজে দেখা দেয়। অনেকে আমরা বড় বড় কেক নিয়ে আসি, নিজে খাই, বন্ধুদেরকে খাওয়াই, এবং সেই অনুযায়ী আরও অনেক কিছু সেলিব্রেশন হয়, অনেক পার্টির আমরা আয়োজন করি। তো এইগুলো করলে কি আমাদের কোনো গুনাহ হতে পারে? আমরা কি পাপের মধ্যে লিপ্ত হতে পারি? আমাদের কি আমলনামায় কোনো পাপ লেখা হতে পারে? না এগুলো ইসলামে জায়েজ আছে, এগুলো করা যেতে পারে? এই সম্পর্কে কয়েকটা গুটি কথা আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আসলে ক্রিসমাস এটা কি। এই ক্রিসমাস সর্বপ্রথম রোমানরা পালন করত। এই ক্রিসমাসটা সর্বপ্রথম রোমানরা পালন করত, যার নাম ছিল সোল ইনভেক্টাস। এটা ছিল সূর্যকে পুজো করা কেন্দ্র করে। তারা সূর্যকে পূজা উপাসনা করত, এই জন্য তাদের সেই উৎসবের নাম ছিল সোল ইনভেক্টাস। এরপরে যখন কনস্টান্টাইন তিনি স্বীকৃতি জানালেন যে খ্রিস্টীয় ধর্মটা হচ্ছে একমাত্র রাজকীয় ধর্ম, যখন তিনি ঘোষণা দিলেন, তখন সেই সোল ইনভেক্টাস সেই দিনে এই 25শে ডিসেম্বরে যে তারা যেই সোল ইনভেক্টাস যেটা পালন করত, যে উৎসবটা তাদের ছিল, সেই দিনে যিশু জন্মদিন তারা হিসাবে রূপান্তরিত করে ফেলল এবং সেটাকে পরিবর্তন করে দিল ক্রিসমাস বলে। এবং 25শে ডিসেম্বরকে তখন থেকে এখন পর্যন্ত মানুষ যিশু আলাইহিস সালামের জন্মদিন বলে পালিত হয় 25শে ডিসেম্বর, যেটাকে আমরা ক্রিসমাস ডে বলি বা বড়দিন বলি। এজন্যে অনেক খ্রিস্টান এরাই ক্রিসমাস পালন করে না, যারা প্র্যাকটিসিং। কেন করে না? তাদের ধারণা, তাদের কারণ হচ্ছে এটা তাদের ধর্মগ্রন্থ থেকে নেই, এটা হচ্ছে তাদের নিজের মন গড়া, নিজে থেকে কল্পিত তৈরি করা। এই জন্যে অনেক খ্রিস্টানরা নিজে থেকেই তারা এই ক্রিসমাস পালন করে নাই। কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের ধর্মগ্রন্থ থাকুক অথবা না থাকুক, আমরা কিন্তু মুসলিমেরা কিন্তু পিছু পা হই না, আমরা সেটা পালন করে থাকি। সেই খ্রিস্টান আমাদের থেকে অনেক উন্নত, যারা এই থেকে বেঁচে থাকে, ফিরে থাকে। এ সম্পর্কে আমি আপনাকে বলতে চাই, আপনি হয়তো আপনার বন্ধুকে বলছেন মেরি ক্রিসমাস, আপনি তাকে জানালেন, শুভেচ্ছা জানালেন যে ক্রিসমাসের শুভেচ্ছা আপনার বন্ধুকে আপনি জানালেন। ডক্টর জাকির নাইক একবার জিজ্ঞাসা করা হলো যে আমি বিজনেস করি, অনেক বড় ব্যবসা, তো আমার ব্যবসায়িকের অধিকাংশ মানুষই খ্রিস্টান, তারা অনেক ধনী, তাদের সঙ্গে আমার ওঠা বসা, তাহলে আমি কি তাদেরকে মেরি ক্রিসমাস বলতে পারি? এতে কি কোনো সমস্যা আছে? ডক্টর জাকির নাইক বললেন, আমি আপনার কথা একমত, তবে আমি একজনকে খুব ভালোবাসি। কথা কি আপনারা বুঝতে পারছেন? একজনকে আমি খুব ভালোবাসি, ধরেন আপনার দিঘির পাড়ার একজন মানুষ, আপনাদের সভাপতি সাহেবকে খুব ভালোবাসি। এবার সভাপতি সাহেব বলছে আমি ছাদ থেকে এখন ঝাঁপ দেব। আমি কি তাকে বলবো আপনাকে খুব ভালোবাসি, ঝাঁপ দেন, আপনি কেন দাঁড়িয়ে আছেন, দেন ঝাঁপ আপনি? আমি কি তাকে এই কথা বলবো? সেই কথা বলা আমার উচিত হবে না। আমি ওকে ভালোবাসি মানে কি করতে হবে? তাকে নিষেধ করতে হবে, তাকে ধরতে হবে, এখান থেকে লাফ দেওয়া তোমার যাবে না। যদি সে জোরাজোরি করে, প্রয়োজনে আমি আমার ক্ষমতা প্রয়োগ করব, তাকে ধরার চেষ্টা করব, তাকে ক্যাচ করার চেষ্টা করব, কিন্তু ওপর থেকে তাকে ঝাঁপ দিতে দেব না। এটা আমাদের কনসিয়াস মাইন্ড, সাবকনসিয়াস মাইন্ডে এই কথা আসে। তাহলে যদি এই বিষয়টা, এর উপস্থাপনটা যদি এই রকম হয়, তাহলে আপনি জানতে পারছেন যে মানুষটা মেরি ক্রিসমাস বলছে, সে বিপদের মধ্যে আছে, ভুলের মধ্যে আছে, আপনি ভালোবাসেন তাকে, তাই বলে কি তাকেও মেরি ক্রিসমাস বলবেন? না, আপনার দায়িত্ব যে তার কাছে পৌঁছে দিতে হবে কোরআনের বাণী, হাদিসের বাণী তার কাছে পৌঁছে দিতে হবে, এটা হচ্ছে আপনার দায়িত্ব। তাহলে আপনি আপনার দায়িত্ব পালন করবেন না তাকে বলবেন আপনাকে খুব ভালোবাসি, ছাদ থেকে লাফ দিয়ে দেন? তো এইরকমই যে মেরি ক্রিসমাস বলে, আপনার ওই বন্ধুকে নিষেধ করতে হবে, ওই বন্ধুকে আপনাকে জানিয়ে দিতে হবে যে ব্রাদার, মেরি ক্রিসমাস বলা যাবে না, চলবে না। যদি বলো তাহলে কি হবে? এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়াম 88 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করছেন, সেটা কি? অকালু ইত্তাখাযার রহমান ওয়ালাদা, যদি কেউ বলেন যে দয়াময় সন্তান গ্রহণ করেছে, যেহেতু সেই দিনকে আমরা সকলেই যিশুর জন্মদিন হিসাবে আমরা পালন করি, অতএব আমরা সেই দিন বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন নাউজুবিল্লাহি মিন যালিক, যে ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন, এটা আমরা বললাম মেরি ক্রিসমাসের মাধ্যমে। তাহলে কি হবে? অকাল ইত্তাখাযার রহমান ওয়ালাদা, কেউ যদি এমনটা বলে দয়াময় সন্তান গ্রহণ করেছে, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু, আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলো টুকরো বিটুকরো হয়ে যাবে, এই রকম অবস্থা হয়ে যেত যদি তারা অনুভব করার ক্ষমতা রাখতো, তারা যদি এটা অনুধাবন করতে পারতো, অনুভব করতে পারতো যে এত বড় কথা আল্লাহর নামে বলা হচ্ছে, তাহলে আসমান টুকরো বিটুকরো হয়ে যেত, পাহাড়গুলো খণ্ড বিখণ্ড হয়ে যেত, জমিন তা রূপ পরিবর্তন করে ফেলতো, আমাদের থাকার মতো যুগোপযোগী হয়ে থাকতো না, এইরকম অবস্থা ক্রিয়েট হয়ে যেত, পৃথিবী আর পৃথিবীর জায়গায় থাকতো না। সেটা কোন কারণে? শেষ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমানু আইয়াত্তাখিয ওয়ালাদা, দয়াময় সন্তান গ্রহণ করেছে। এই কথাটা যদি পাহাড় জানতে পারতো, আকাশ যদি অনুভব করতে পারতো, আহারে মুসলিম তুমি বলতেছ মেরি ক্রিসমাস, মানুষ বলে ফেলছি আমরা, যদি পাহাড় আমাদের মতো বুঝতো টুকরো বিটুকরো হয়ে যেত, আকাশ ভেঙে নিচের দিকে চলে আসতো। Can you imagine? আপনি কি কল্পনা করতে পারছেন, ধারণা করতে পারছেন কত বড় পাপের কথা আপনি বলছেন? যদি আমরা বাংলায় বলি তাহলে সেটা হচ্ছে সাক্ষ্য দেওয়া, যদি সেটাকে আরবিতে বলি তাহলে কি হবে? শাহাদাত দেওয়া। আপনি আপনার মুখ দিয়ে মেরি ক্রিসমাস বলছেন মানে শাহাদাত দিচ্ছেন, সাক্ষ্য দিচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। আপনি আপনার মুখ দিয়ে বলছেন, আপনি বলছেন মেরি ক্রিসমাস, আপনি জানেন এটার অর্থ কি? অনেক মানুষ দেখা যায় হিন্দু ভাইদের সঙ্গে উঠা বসা, তখন বলে নামাস্তে, নমস্কার। নামাস্তে কেন বলবেন? কেন আপনি তার সম্মুখে নিচু হবেন? কেন আপনি নমন করবেন? নমন যদি করতে হয় একজনকে করতে হবে, তার নাম আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আমাদেরকে শিখতে হবে কথা বলার আগে যে আমার কথাটির অর্থটা কি, আমি বলছি কি, আমার দ্বারা কি শিরক হয়ে যাচ্ছে, আমি কি মুশরিকের মধ্যে দলভুক্ত হয়ে যাচ্ছি, আমার দ্বারা কি বিশাল বড় হিউজ পরিমাণের ভুল হয়ে গেল? প্রতিটা ধাপ, প্রতিটা কথা, প্রতিটা বার্তা আমাদেরকে জেনে বুঝে বলতে হবে, রাখতে হবে। এই জন্যে যদি আপনার সাহাবীদের জীবনী দেখেন তাহলে তারা অনেক কম কথা বলার চেষ্টা করতো, আর তারা আফসোস করতো, হায়রে জিহুব্বা, তোর দ্বারাই, তোর কারণে কাল কিয়ামতের ময়দানে আমরা পাকড়াও হয়ে যাব। কারণ মানুষ দুইটা অঙ্গের জন্য বেশি জাহান্নাম যাবে। কয়টা অঙ্গের জন্যে? দুইটা অঙ্গের জন্যে। কোন কোন অঙ্গ বলতে পারবেন? দুইটা, একটা হচ্ছে জিহুব্বা আর একটা হচ্ছে লজ্জাস্থান। এই লজ্জাস্থান দ্বারা মানুষ জেনা করে, ব্যভিচার করে, খারাপ কর্ম করে। আর তার থেকেও মারাত্মক হচ্ছে মানুষের জিহুব্বা, এই জবান, কথাবার্তা, কথার দ্বারা একজন মানুষের সঙ্গে ভালো সুলভ আচরণ করা সম্ভব হয়, সুসম্পর্ক তৈরি করা হয়। আবার একটা গালি দেওয়ার কারণে তার সঙ্গে রিলেশন বিচ্ছেদ হয়ে যায়, তার সঙ্গে দুঃসম্পর্কে পরিণত হয়ে যায়, শত্রুতে মানুষ পরিবর্তন হয়ে যায়, মানুষ কাফের পর্যন্ত হয়ে যায়। এই জবানের জন্যে যদি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি মুসলিম।
আপনি মুসলিম। আর যদি আপনি বলেন যে আপনি যদি আল্লাহ ব্যতিরেকে অন্য কাউকে অনুসরণ করেন, যদি বলেন কালী আমার রব, কালী আমার মালিক, তাহলে কিন্তু আপনি মুশরিকের ভিতরে দলভুক্ত হয়ে গেলেন, অন্তর্ভুক্ত হয়ে গেলেন। তাহলে জিহুব্বা, এই জাবান, এই কথাবার্তা হচ্ছে এমন এক ক্ষমতা যা যদি আপনি ডান দিকে বলেন মুসলিম হয়ে গেলেন, বাম দিকে বললে আপনি কাফের হয়ে যাবেন। কাফের মানে অস্বীকারী, আপনি অস্বীকারী হয়ে যাবেন আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতাকে, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়কে। অতএব আমরা সেই দিন অনেক মানুষ বলে থাকি, আচ্ছা ঠিক আছে, সেইগুলো তো কিছু করা যায় না, তাহলে সান্টা ক্লজ এইগুলো কি পালন করা যায়? আমরা মেরি ক্রিসমাস বললাম না, কিন্তু সান্টা ক্লজের যেই বিধানটা আছে সেইগুলো কি পালন করতে পারি? আসলে এটা কি সান্টা ক্লজ, এর আসল নাম হচ্ছে সেন্ট নিকোলাস। ইনি তুর্কির একটা <clears throat> চার্চের ফাদার ছিলেন। সেখানে মানুষেরা অনেক দারিদ্র হওয়ার কারণে যখনই তাদের অভাব অনটন আসতো, তাদের বাচ্চাগুলোকে বিক্রি করে ফেলতো। এই জন্যে সেই ব্যক্তি, তার মন উদার ছিল, উদারতার কারণে তার চার্চে যেসব টাকা পয়সা আসতো, সে টাকা থেকে কিছু অর্থ তিনি সেই গরিব মানুষদের দরজার সামনে রেখে দিতেন, যাতে করে তাদের বাচ্চাগুলোকে বিক্রয় না করে দেয়। তো সেই রেওয়াজটা এখন পর্যন্ত থেকে গিয়েছে। তখন নাম ছিল সেন্ট নিকোলাস, আর এখন আমরা বলি সান্টা ক্লজ। তো ভালো কাজ করেছেন, ভালো কাজ করতে পারেন, কিন্তু যদি আপনার নিয়ত থাকে যে না, ভালো কাজটা করব 25শে ডিসেম্বর আর বাকি দিনগুলো সারা বছর নাম নাই, তাহলে আপনার জন্য জায়েজ হবে না। আপনি সারা বছর ভালো কাজ করতেছেন সেন্ট নিকোলাসের মতো, জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, সাহাবীর মতো, একজন আল্লাহর বান্দার মতো, তাতে কোনো অসুবিধা নাই, it does not matter, এটা কোনো ম্যাটার করে নাই। কিন্তু আপনি সারা বছর নাম নাই, 25শে ডিসেম্বরে তাদেরকে অনুসরণ করে যদি করেন, আপনি মুশরিকের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। ভালো কাজটা ভালোভাবে করতে হবে, অসৎ পথ দিয়ে যদি ভালো কাজ করেন সেটা ভালো কর্ম বলে গণ্য হতে পারে না। অতএব আমাদেরকে এই বিষয়গুলো থেকে বাঁচতে হবে। ছোট্ট একটা বিষয় বলার কারণে আজ আমরা ভয়াবহ তার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি। বর্তমান সময়ে যদি আমরা আমাদের অমুসলিম ভাইদেরকে, নাস্তিক ভাইদেরকে ইসলামের দাওয়াত না দেই, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের সম্মুখে ঘোষণা দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে সব থেকে বড় গালি দেওয়া হচ্ছে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা বলাটা সব থেকে বড় গালি। তাহলে যদি আপনার পিতাকে আমি গালি দিই, কি করবেন আপনি? আপনি আসবেন, হয় আমার কলার ধরে নিচে নামাবেন, ঘর থেকে বের করার পরে লাঠি ঠ্যাঙ্গা দিয়ে মারধর আরম্ভ করবেন। যদি আপনি নিজে না পারেন, দরকার ভালাটিয়াই মোস্তান নিয়ে আসবেন, এরপরে মারধর করবেন। কেন?
কারণ আপনার বাবাকে আমি গালি দিয়েছি। যদি আপনি পলিটিক্সের ক্ষমতা থাকে, আপনার নেতাকে দলবলকে নিয়ে আসবেন। কেন? কারণ আপনার বাবাকে গালি দিয়েছি, আপনার আম্মাকে গালি দিয়েছি, আপনার বোনকে গালি দিয়েছি, আপনার গায়ে লেগেছে, এই জন্য আপনি প্রতিশোধ গ্রহণ করেন। আল্লাহ রাব্বুল আলামিনকে যে আমার অমুসলিম ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দিচ্ছেন, যে মেরি ক্রিসমাস বলছেন, আপনি কয়বার বিরোধিতা করলেন, কয়বার তাদেরকে জানিয়ে দিলেন এই বিষয়ে? আমি বলছি না যে তাদের হাত ভেঙে দাও, আমি বলছি না তাদের পা ভেঙে দাও, আমি বলছি না তাদের সঙ্গে লড়াই করো, কিন্তু তোমার বাণীটা, কথাটা তো তাদের কাছে পৌঁছে দিতে পারো। তাআউ ইলা কালিমাতিন সাওয়া বাইনানা ওয়া বাইনাকুম, সেই কথার দিকে, সেই বার্তার দিকে, সেই বাণীর দিকে, সেই নসিহতের দিকে, সেই উপদেশের দিকে এসো যা তোমার ও আমাদের মধ্যে এক, তোমাদের মধ্যে ও আমাদের মধ্যে এক। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন 112 নম্বর সূরা, 112 নম্বর সূরার নাম কি? আহাদ। কি নাম? কুল হুয়াল্লাহু আহাদ। তো এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন তিনার গুণাবলী সম্পর্কে পারফেক্ট ভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক, অদ্বিতীয়। আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পর্কে ইন ডিটেল সম্পূর্ণরূপে আল্লাহ রাব্বুল আলামিনকে জানিয়ে দিলেন। আসলে এই কথাগুলো কি অন্য ধর্মে আছে? আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন তাআউ ইলা কালিমাতিন সাওয়া বাইনানা ওয়া বাইনাকুম, তোমাদের মধ্যে ও আমাদের মধ্যে যে বিষয়গুলো এক, এসো তার দিকে। তাহলে আমরা একটু জানার চেষ্টা করি যে আসলে কি তাদের ও আমাদের মধ্যে এক আছে কি না। এ সম্পর্কে আমি আপনাদের সম্মুখে কিছু রেফারেন্স উপস্থিত করতে চাই। বেদ উপনিষদ, যে হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ, সেখানে আছে ছন্দোগ্য উপনিষদ 6 নম্বর অধ্যায় 2 নম্বর অনুচ্ছেদ 1 নম্বর পরিচ্ছেদে আছে ইক্কাম ইভাদিতিয়াম। এর অর্থ কি? ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নয়। এরপরে আবার জানিয়েছেন শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় 6 অনুচ্ছেদ 9, না চাষে কাশি জানিতা না চাদিপা, মহান ঈশ্বরের কোনো বাবা নেই, তার কোনো প্রভু নেই, তিনার উপরে আর কেউ নেই। এ সম্পর্কে আরো বলা হয়েছে যজুর্বেদ অধ্যায় নম্বর 34 অনুচ্ছেদ 3, না চাষি প্রতিমা আস্তি, মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই, কোনো স্ট্যাচু নেই, কোনো পিকচার নেই। এ সম্পর্কে যদি আপনি আরও জানার চেষ্টা করেন তাহলে ইহুদিদের ধর্মগ্রন্থে আপনি পাবেন সেটা Old Testament book of Deuteronomy অধ্যায় 6 অনুচ্ছেদ 4, মুসা আলাইহিস সালাম তার কওমকে বলছেন সামা ইসরাইল আদনা হিনা ইয়াদনা খাত, এর অর্থ কি? শোনো ইসরাইলবাসী, আমাদের ঈশ্বর আমাদের প্রভু কেবলমাত্র একজন, যেটা আমরা বলেছি কুল হুয়াল্লাহু আহাদ, সেটাই আপনি পেলেন বেদের মধ্যে, সেটাই পাওয়া যাচ্ছে ইহুদিদের ধর্মগ্রন্থের মধ্যে। যদি আপনি আরো খোঁজেন তাহলে বুক অফ আইজ্যাক অধ্যায় 45 অনুচ্ছেদ 5, এছাড়াও যদি আপনি খোঁজেন তাহলে আপনি পাবেন বুক অফ আইজ্যাক অধ্যায় 43 অনুচ্ছেদ 11, সেখানে স্পষ্ট রূপে বর্ণনা দেওয়া হয়েছে, আমি ঈশ্বর, আমি ব্যতীত আর কোনো উপাস্য নেই। তাহলে ইন ডিটেল আপনি যদি খোঁজেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাআউ ইলা কালিমাতিন সাওয়া বাইনানা ওয়া বাইনাকুম, এ সম্পর্কে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনি সেখানে পাবেন গসপেল অফ জন অধ্যায় 14 অনুচ্ছেদ 28, সেখানে বলা হয়েছে, সেখানে স্পষ্টরূপে এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এক সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে। গসপেল অফ মার্কো অধ্যায় 12 অনুচ্ছেদ 29, সেখানে স্পষ্টরূপে একই কথা বলা হয়েছে, শামা ইসরাইল আদনা হিনা আদনা খাত, আল্লাহ এক এবং অদ্বিতীয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন তাআউ ইলা কালিমাতিন সাওয়া বাইনানা ওয়া বাইনাকুম, সে কথার দিকে, সে বার্তার দিকে এসো যা তোমাদের ও আমাদের মধ্যে এক। সেটা কি? যদি বেদের মধ্যে খুঁজলেন, সেখানেও আপনি ধারাবাহিকভাবে যদি আপনি সেটা খোঁজেন, প্রায় আমার এখানে 20টারও বেশি উদাহরণ লেখা রয়েছে, তো সেগুলো বলা সম্ভব হচ্ছে না, কারণ সময় সংকীর্ণ, অল্প সময় রয়েছে, এ সময়ের মধ্যে আপনাকে বোঝাতে চাই। তাহলে আপনি বেদের মধ্যে, বাইবেলের মধ্যে, ঋগ্বেদের মধ্যে যদি খোঁজেন, সেখানেও আপনি স্পষ্টরূপে এ সম্পর্কে বিস্তারিত বিবরণ পাবেন। তাহলে এই কথাবার্তাগুলো আমরা অমুসলিমকে জানাবো, অমুসলিম থেকে মুসলিম করব, নাস্তিক থেকে আস্তিক করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেইগুলো তো বাদ দেন, সেইগুলো আপনি বাকি রাখেন, আমরা আজ মুসলিমকে মুসলিম করতে পারছি না। Can you imagine? আপনি কি কল্পনা করতে পারছেন? মুসলিমকে মুসলিম করতে পারছি না। ওহে মুসলিম, তোমার পিছনে এত সময় নষ্ট করছি, অমুসলিমদেরকে দাওয়াত কখন দেব? তাদেরকে কখন জানাবো যে একমাত্র চূড়ান্ত ধর্ম হচ্ছে ইন্না ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। তাদেরকে কখন জানাবো? তাদেরকে কখন জানাবো যে তোমরা যেই কার্যকলাপগুলো করো এইগুলো তোমাদের ধর্মগ্রন্থের মধ্যে নাই। যদি খ্রিস্টানেরা এই দিনটা পালন করে, 25শে ডিসেম্বর মেরি ক্রিসমাস যদি তারা পালন করে বড়দিন, তাহলে তাদেরকে কি করা উচিত ছিল? ঈসা আলাইহিস সালাম মদকে হারাম করে গিয়েছেন, সব থেকে বেশি অ্যালকোহল সেই দিনে পান করা হয়। জেনা হারাম করা হয়েছে, এরপরেও সেই দিন অনেক বেশি মানুষ জেনায় লিপ্ত হয়। অনেক মহিলা অনেক পুরুষ সেই দিন ডেটে, তাদের ডেট থাকে, তারা ডেট করে সেই দিনে, তাহলে তারা গুনার মধ্যে লিপতিত হলো। যাবতীয় যতগুলো বিষয় হারাম করা হয়েছে সেই সমস্ত বিষয়গুলোকে সেই বড়দিনে 25শে ডিসেম্বরে তারা বৈধ করে, তারা হালাল করে। তাহলে সেই দিনে হারাম করার দরকার ছিল, সেই দিন হালাল করেছে। ওহে মুসলিম, যদি আমরা বলে থাকি অনেক মানুষ যে আমাদের হিন্দু ভাইদের 12 মাসে 13টা পূজা, যদি তারা অন্য ধর্মকে ঠাট্টা বিদ্রুপ করতে নেই, যদি তারা আমাদেরকে বিদ্রুপ করে, তাহলে আমাদের অবস্থাটা কোথায়? আমাদের উৎসব কয়টি বলতে পারবেন? কয়টি উৎসব? আপনাদের উত্তর সঠিক হয়নি। উৎসব কয়টি?
54টি। কয়টি? 54টি। কয়টি উৎসব তাই জানলেন না ওহে মুসলিম। এরকম হওয়াটাই আমাদের উচিত, স্বাভাবিক। সমাজের অবস্থা যেরকম, পরিবর্তন হতে হবে। কেন আপনি ডাকছেন না? আপনাকে কেন নামাজের জন্য ডাকতে হবে? কেন আপনাকে আমাদের জন্য ডাকতে হবে? আপনি কি শুনতে পাচ্ছেন না কথা? আপনাকে নামাজের জন্য ডাকতে হচ্ছে, এই জন্য তো আপনার উৎসব কটা আপনি জানেন না। আপনি তো হিন্দুদের বলে দিলেন 12 মাসে 13টা। আপনি কি হিন্দু নাকি? আপনি খ্রিস্টান নাকি? আপনি বৌদ্ধ, জৈন, কোন ধর্মের মানুষ আপনি? আপনি আপনার ধর্মের কয়টা উৎসব তাই জানেন না আপনি? আমাদের বড় বড় দুইটা উৎসব, কয়টা? দুইটা বড় বড় উৎসব, ঈদুল আজহা, ঈদুল ফিত্র, দুইটা। ছোট ছোট 52টা উৎসব, টোটাল 54টা উৎসব। বছরে 52টা জুমাহা, ইয়াউমুল জুমআ। এই জুমার দিনটা হচ্ছে আমাদের জন্য একটা ঈদ, একটা খুশি। আমরা সেটাকে উদযাপন করা জানি না। জুমার দিনে ফজরের সময়তেও নামাজ পড়তে আসি না। জুমার দিনে খুতবা যে দেব, এসে আমাকে 3 মিনিট 4 মিনিট করে কোরআন তেলাওয়াত করতে হয়, কারণ মানুষ ভিতর পূর্ণ হবে। তারপর এতক্ষণ আমি কোরআন তেলাওয়াত করে কেন সময় নষ্ট করব? আমি এতক্ষণ কেন কোরআন তেলাওয়াত করে সময়টা নষ্ট করব? 3 মিনিট সময়ের কি দাম নেই? 500 মানুষ যদি এখানে থাকে, যদি 3 মিনিট সময় নষ্ট করি, 1500 মিনিট সময় নষ্ট হলো। আপনি কি কল্পনা করতে পারেন এতক্ষণ সময় আমি কেন নষ্ট করব? কিয়ামতের ময়দানে আমি কি হিসাব দিতে পারবো? যদিও কোরআন তেলাওয়াত করছি, হিসাব আমার হবে না, কিন্তু আপনাকে তো ভালো কথা শোনাতে হবে। আপনাকে বলে দিলাম এই কাজটা করা চলবে না, আপনি তো মানবেন না। এটা তো নবীর যুগে হতো, আপনার যুগে এমনটা নয়। আপনাকে আবার বোঝাতে হবে এটার মধ্যে আপনার শরীরের ক্ষতি আছে। তাই তো মৌলভী সাহেব বলছে ধর্মেও যাবে না, শরীরের ক্ষতি, যাক আমি এই কাজটা করব না। আপনি তো এইরকম মানুষ। তাহলে আপনাকে যদি বলে দিই আপনার ওই কর্মগুলো হারাম, আপনি মানবেন না। মেরি ক্রিসমাস হারাম, মানবেন না। আপনাকে আবার বোঝাতে হবে, রেফারেন্স দেওয়ার পরেও বোঝাতে হবে, আপনার হাত ধরতে হবে, আপনার পা ধরতে হবে, আরো কত কি ধরতে হতে পারে ঠিক নাই। এরপরও আপনি বুঝবেন না। এরপরে মসজিদ থেকে বেরাবেন, মৌলভী সাহেব কি বললো, শুধু জোরে জোরে কথা বললো, কিছু তো বুঝলাম না। আজ এইরকম অবস্থা হয়েছে সমাজের। আমাদেরকে পরিবর্তন হতে হবে। কেন বোঝেন না? আপনাদেরকে নামাজের বিষয়ে ডাকতে ডাকতে বলতে বলতে আজ আমরা এই পর্যায়ে চলে এসেছি যে বড় বড় আলেমেরাও হাত উপরে বাঁধবে না নিচে বাঁধবে, এই জায়গাতেই পড়ে রয়েছে। অমুসলিমদেরকে যে দাওয়াত দিতে হবে, এটা যে আমাদের উপর ফরজ করা হয়েছে, এ বিষয়ে আমরা ভুলেই গিয়েছি। এই জন্য আমি আমার দিঘির পাড়ার বাসিন্দাকে বলতে চাই, আপনারা এখনো সময় আছে, ফিরে আসেন। কেন আমাদের জন্য ডাকতে হবে? 200 ঘর সমাজ রয়েছে আমাদের দিঘির পাড়ার সমাজের টোটাল মানুষ হচ্ছে 200 ঘর। তাহলে 200 ঘর সমাজ থেকে যদি একটা করে বাচ্চা আসে, আপনাদের কাতারে যদি বড় মানুষ দাঁড়ায় 22টা করে মানুষ আটে, ধরে 22টা করে একটা কাতারে, যদি ছোট বড় মিশিয়ে দাঁড়ায় তাহলে প্রায় 26টা করে মানুষ একটা কাতারে ধরে। তাহলে আপনাদের মসজিদে আটবে না, এতগুলো মানুষ আপনাদের সমাজে আছে। শুধু বাচ্চা আসলেই নিচেতলা পূর্ণ হয়ে যাবে। আপনার 10 বছরের বাচ্চাকে মসজিদে পাঠাতে হবে, এটা আপনি ভুলে গিয়েছেন। আপনার কন্যার যে বয়স 10 হয়ে গিয়েছে, নামাজ এখন পড়াতেই হবে, আপনি ভুলে গিয়েছেন। সমাজ থেকে যে আসলো কমিটি, সমাজ থেকে যে ইমাম সাহেব আসছে, আপনি যে পিতা, আপনার সন্তানকে ডাকতে হবে, আপনি জানেন না। আপনি বিয়ে করে বসে আছেন। কে বিয়ে করতে বলেছিল আপনাকে? আপনি রোজা রাখা জানেন নাই? আপনার বাবা শেখায়নি? আপনার বাবা আপনাকে না শিখে কবরে কেন গেল? কিভাবে কবরে গেল সে? আপনি আপনার সন্তানকে শিখিয়ে দেওয়ার পরে কবরে যাবেন, শিখিয়ে দিবেন, সন্তান যদি তুমি তোমার সন্তানকে নামাজের জন্য বলতে পারো, যদি তোমার স্ত্রীকে শাসন করতে পারো, যদি সন্তানকে সুশিক্ষিত করতে পারো, তবে বিয়ে করবা, নাইলে তোমাকে রোজা রাখতে হবে। বলতে পারবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, বলে দিবেন। কারণ বিয়ে করলেই তো সেখান থেকে ভালো পরিবার আসবে না। পরিবার তখনই ভালো আসবে যখন আপনি নামাজি হবেন। আপনার বউ নামাজি হতে বাধ্য। আপনার বউ আপনি নামাজি, আপনার ছেলে নামাজি হবে না, এটা কিভাবে সম্ভব? বেনামাজি হতে পারে, 4টা সন্তান 4টাই বেনামাজি, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? আমি মেনে নিলাম সেটাও সম্ভব। আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজে কেন অভিযোগ করলে না? আল্লাহর কাছে কেন অভিযোগ করলেন না? কেন জানালেন না আল্লাহ, দিঘির পাড়ায় সবার ছেলে নামাজ পড়ে, আমার ছেলে কেন নামাজ পড়ে না, কেন পড়লো না? আল্লাহ তুমি আমার যা করে হোক একটা ব্যবস্থা করে দাও, আমার সন্তানকে হেদায়েত করো। কেন অভিযোগ করেন না? কেন দোয়া করেন না? আসলে আপনি আপনার সন্তানকে ভালোবাসেন না। আসলে আপনি আপনার সন্তানকে ভালোবাসেন না। যদি আপনি ভালোবাসেন, কেন আপনি তার ফিকির করলেন না? কেন তার জন্য চিন্তা করলেন না? কেন টেনশন করলেন না? আপনি বৃদ্ধ বয়সে কি খাবেন আপনার চিন্তা আছে। আপনি ব্যাংকে টাকা জমা রেখেছেন, জমি অনেক কিনে ফেলেছেন, অনেক প্রপার্টির মালিক। কেন? বৃদ্ধ বয়সে এইগুলো দিয়ে আমার বাসার করা হবে, আমার জিন্দেগিটা, আমার জীবন যাপন করা হবে। অনেক চিন্তাধারা, আপনার তো অনেক বুদ্ধি দেখছি। তাহলে এই বুদ্ধি আপনি ইসলামের জন্য কেন কাজে লাগান না? এই যে নামাজ, নামাজ সম্পর্কে বলছি, আপনি কি শুনতে পাচ্ছেন না? আজ আমাদের সমাজে এরকম যে মেরি ক্রিসমাস বলা যাবে না। গত 3 দিন আগে নাম করবো নাকি আপনাদের সমাজের, মেরি ক্রিসমাস অ্যাডভান্স স্ট্যাটাস দিয়েছেন, অ্যাডভান্স মেরি ক্রিসমাস।
কথা বলার জায়গা পাও না, আর তুমি কথা খুঁজে পেলে না। তোমার আব্বা আম্মাকে বলো, আব্বা তোমাকে খুব ভালোবাসি, অনেক দীর্ঘায়ু হও, আব্বার জন্য দোয়া করো, আম্মার জন্য দোয়া করো, বোনের বাড়ি গিফট নিয়ে যাও, ঘুরে এসো, তোমার ছোট ভাগনা ভাগ্নি আছে তাদের জন্য উপহার নিয়ে যাও, দুটো ভালো কথা বলো, সুবহানাল্লাহ শিখাও, আলহামদুলিল্লাহ শিখাও, তোমাকে মেরি ক্রিসমাস বলতে হবে। বলেছেটা কি? আজ আমরা এমন শিক্ষা অর্জন করেছি যে শিক্ষা খাতার পাতায় থেকে যাচ্ছে, আমাদের কোনো কাজে আসছে না। অনেক ডিগ্রি, অনেক শিক্ষিত, তোমার আব্বু মারা গিয়েছে, জানাজার দোয়াটা জানো? হুজুর ওটা তো জানি নাই, আপনি পড়াইয়া দেন। তোমার ভাইয়ের, তোমার কন্যার বিয়েটা পড়াইয়া দাও। ইমাম সাহেব আমি তো জানি না, আপনি পড়াইয়া দেন, আমি অনুমতি দিয়ে দিলাম। সুন্নাত কি? আপনার মেয়ের বিবাহ হচ্ছে, আপনাকে বিয়ে পড়াতে হবে। কথা হয়তো বোঝাতে পারলাম না। আপনার মেয়ের বিবাহ হচ্ছে, আপনাকে বিয়ে পড়াতে হবে। যে আমার প্রথম কন্যা সুমাইয়া খাতুন নগদ ৮,০০০ অথবা ১০,০০০ দেনমোহরে খুশি হয়েছে, তুমি কি আমার কন্যাকে নিজ স্ত্রীরূপে গ্রহণ করছো, কবুল করছো? এটা হবে নামাজ, এটা হচ্ছে বিয়ের পদ্ধতি। কিন্তু আমরা না পারলে তো ওই তো অপশন তো আছে ইসলামে, ওই অপশনকে কাজে লাগায়। যেটা প্রথম দরকার ছিল সেটা পারি নাই, দ্বিতীয় সুযোগ আছে, সুযোগ কাজে লাগায়, কিন্তু আপনার যে করতে হবে দায়িত্ব সেটাই আমরা জানি না। পিতা মারা গিয়েছে, সন্তান নামাজ পড়াবে, কারণ আপনার অন্তর থেকে যেই দোয়া বাড়াবে, ভাড়াটিয়া মৌলবীর কাছ থেকে সেই দোয়া বাড়াবে, কথা বলেন, সেই দোয়া বেরোবে। আপনার অন্তর নিগড়ানো হৃদয়ের অন্তরস্তন থেকে, স্তন্দ থেকে আপনার যে আওয়াজ বেরিয়ে আসবে, যেই আবেগ কাজ করবে, যেই ক্রন্দন চোখে আপনি আপনার পিতার জন্য দোয়া করবেন, সেই দোয়া কি ভাড়াটিয়া মৌলবীর কাছ থেকে বেরোবে? তাহলে আপনার পিতার জন্য আপনি মন খুলে দোয়া করবেন। লাই ইয়ানালাল্লাহু লুহুমাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুল্লাহু তাকওয়া মিনকুম। তোমার রক্ত মাংস আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় কি? তোমার মনের তাকওয়া, মনের ভীতু, এই যে তুমি ভয় করতেছো, ভালোবাসছো, এই মনের অনুভবটা আল্লাহর কাছে পৌঁছাবে যে আল্লাহ, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা। আপনি যে দোয়া করবেন আপনার পিতার জন্য, আল্লাহ আমার পিতার জন্য যে আপনি যে দোয়া করতেছেন আল্লাহকে ডাক দিয়ে আল্লাহুম্মা গফির লি, হে আল্লাহ ক্ষমা করে দাও, হাইয়িতিনা ওয়া মাইয়িতিনা, এই দোয়া কি ভাড়াটিয়া মৌলবীর কাছ থেকে বেরোবে? মৌলভী সাহেব আমার পিতার নামাজ পড়ালেন না, আমার পিতা নামাজ পড়ে না বলে আপনি নামাজ পড়ালেন না। আপনি কেন বলবেন? চারজন সন্তান আপনারা, একটাও নামাজ পড়াতে পারছেন না, সন্তানকে কি শিক্ষা দিলেন আপনি? আমি আপনাদেরকে অনুরোধ করব, বক্তব্য শোনার পরে মসজিদের গেটের বাইরে বক্তব্য ভুলে যাবেন না, জীবনের সঙ্গে মেলানোর চেষ্টা করবেন, প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করবেন। অনেক কথা বলার ছিল, সময় সংকীর্ণের জন্য আমি আর কথা বলাচ্ছি না। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে এই বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করো, আমিন।
আল্লাহ, আমরা যেন ইসলামের জন্য আমাদের প্রত্যেক দিঘির পাড়ার প্রত্যেক যুবককে আল্লাহ তুমি কবুল করো, আমিন। আল্লাহ, আমরা যারা এখনো নামাজ পড়ি নাই, কার কখন মৃত্যু হয়ে যায় বলতে পারি নাই। গতকাল যে কালাচাঁদ ভাইয়ের আম্মা মারা গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাতের মধ্যে রাখুক। আমরা কি জানতে পেরেছিলাম যে আজ মৃত্যুবরণ করবে? আপনাদের কাউকে মেসেজ করেছিল, টুইট করেছিল, কাউকে মেসেঞ্জারের মধ্যে জানিয়েছে, কাউকে কল দিয়েছিল? ফেরেশতা এসে বলেছিল যে আজকে দিঘির পাড়ার কালাচাঁদের আম্মা মারা যাবে, শোনো দিঘির পাড়ার মানুষ, যা আছে করে নাও। মৃত্যুর আধা সেকেন্ড আগে কি বলেছিল? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা একবার বলে নাও, সহজ হবে। বলেছিল নাকি? আমি কি বলবো আপনাকে, আমার নানির বোন আমার আম্মার সাথে কথা বলতেছে ফোনে, কয়েকদিন আগের কথা। ফোনে কথা বলতেছে, কথা বলতে বলতেই হঠাৎ পড়ে গেল। কি হয়েছে? তাদের দেশের ভাষায় তারা বলছে দাঁতি লেগে গিয়েছে। এরপরে আবার ফোন করতেছে, বলছে মারা গিয়েছে। আপনি কি ধারণা করতে পারেন, কথা বলছিল সুস্থ মানুষ, বেড়াতে আসবে যাবে, নতুন দুই ছেলের সঙ্গে সঙ্গে বিয়ে দিয়েছে, তাহলে বাড়িতে নিয়ে আসার পরে হঠাৎ মৃত্যু, এটা কি ভাবা যায়? একজন মানুষ হেঁটে যাচ্ছে, মসজিদে এসেছে, নামাজ পড়ছে, সিজদা দিয়েছে, মৃত্যুবরণ হয়ে গেল, এটা কি ভাবা যায়? এজন্য আমাদেরকে ফিরে আসতে হবে। আমরা কি নামাজ পড়তে পারবো ইনশাআল্লাহ? আমরা কি ইনশাআল্লাহ নামাজ পড়তে পারবো? আল্লাহ তুমি কবুল করো, আমিন।